Hi friend, rk tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, আজকে আমরা দেখে নেব এই ভিডিওর মাধ্যমে পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচন 2024-এর জন্য সম্পূর্ণ প্রার্থী তালিকা। পশ্চিমবঙ্গের লোকসভা ইলেকশন সম্বন্ধে যে কতগুলি গুরুত্বপূর্ণ তথ্য আছে সেগুলি কিন্তু আপনাদের জেনে রাখা প্রয়োজন। যেমন পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচন 2024-এর জন্য সম্পূর্ণ প্রার্থী তালিকা, অর্থাৎ তো একেবারে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত 42টি আসনে কোন কোন প্রার্থী কোন কোন লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েছে সেগুলি কিন্তু আপনাদের জেনে রাখা প্রয়োজন। যেহেতু আপনারা ভোট দিতে যাচ্ছেন, তো সেই জন্য কিন্তু এগুলি জেনে রাখা আপনাদের প্রয়োজন এবং কোন কোন ডেটে ইলেকশন হতে চলেছে সেগুলিও আপনাদের কিন্তু জেনে রাখা প্রয়োজন। তো চলুন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পরিষ্কার দেখিয়ে দেবো পশ্চিমবঙ্গের 42টি আসনে কোন কোন প্রার্থী কোন কোন সিটে দাঁড়িয়েছে এবং এও দেখিয়ে দেবো 7টি দফায় যে ইলেকশন হতে চলেছে সেই 7টি দফায় কোন কোন কেন্দ্রে ইলেকশন হতে চলেছে। তো চলুন ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ লোকসভা নির্বাচন 2024-এর জন্য সম্পূর্ণ প্রার্থী তালিকা। তো এই 42টি যে লোকসভা আসন আছে, তো 42টি লোকসভা আসনের মধ্যে tmc র কোন প্রার্থী দাঁড়িয়েছে এবং বিজেপির কোন প্রার্থী দাঁড়িয়েছে প্রতিদ্বন্দ্বী হিসাবে সেগুলি আপনাদেরকে পরিষ্কার দেখিয়ে দেবো। তো চলুন, তো দেখুন পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচন 2024-এর সম্পূর্ণ প্রার্থী তালিকা। তো একে একে আমরা সম্পূর্ণ প্রার্থী তালিকা কিন্তু দেখে নেব। তো দেখুন, এখানে কিন্তু প্রথমেই বলা আছে নির্বাচনী এলাকা, প্রার্থীর নাম এবং পার্টি, অর্থাৎ কোন পার্টি সেটা কিন্তু এই সাইডে দেওয়া আছে, প্রার্থীর নাম মিডিলে এবং নির্বাচনী এলাকা অর্থাৎ কেন্দ্রের নাম। তো দেখুন, প্রথমে আলিপুরদুয়ার প্রকাশ চিক বারিক AITC অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস অর্থাৎ tmc র তরফ থেকে প্রকাশ চিক বারিক দাঁড়িয়েছে এবং মনোজ টিগ্গা বিজেপির থেকে দাঁড়িয়েছে আলিপুরদুয়ার। এরপর আরামবাগ মিতালি বাগ তৃণমূলের থেকে দাঁড়িয়েছে এবং অনুপ কান্তি দিগার বিজেপির থেকে দাঁড়িয়েছে। এরপর আসানসোলে শত্রুঘ্ন সিনহা তৃণমূলের থেকে দাঁড়িয়েছে, প্রবণ সিং বিজেপির থেকে দাঁড়িয়েছে। এরপর বহরমপুর অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেসের থেকে দাঁড়িয়েছে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। ইউসুফ পাঠান তৃণমূলের থেকে দাঁড়িয়েছে, নির্মল কুমার সারডা বিজেপির থেকে দাঁড়িয়েছে। এরপর বালুরঘাটে দেখতে পাচ্ছেন আপনারা বিপ্লব মিত্র তৃণমূলের থেকে দাঁড়িয়েছে, সুকান্ত মজুমদার বিজেপির থেকে দাঁড়িয়েছে। এরপর বনগাঁয় দেখতে পাচ্ছেন বিশ্বজিৎ দাস তৃণমূলের থেকে দাঁড়িয়েছে, শান্তনু বিশ্বাস কংগ্রেসের থেকে দাঁড়িয়েছে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, এবং শান্তনু ঠাকুর বিজেপির থেকে দাঁড়িয়েছে। এখানে নাম দুটি কিন্তু একই আপনারা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র টাইটেল আলাদা। তো এগুলো আপনারা ভালো করে দেখবেন।
এরপর বাঁকুড়া, তো বাঁকুড়ায় দেখতে পাচ্ছেন অরূপ চক্রবর্তী দাঁড়িয়েছে তৃণমূলের থেকে এবং ডক্টর সুভাষ সরকার দাঁড়িয়েছেন বিজেপির থেকে। এরপর বারাসাত কেন্দ্র, বারাসাত কেন্দ্র থেকে কাকলি ঘোষ দস্তিদার দাঁড়িয়েছে তৃণমূলের থেকে এবং স্বপন মজুমদার দাঁড়িয়েছেন বিজেপির থেকে। এরপর বর্ধমান পূর্ব, বর্ধমান পূর্বে আপনারা দেখতে পাচ্ছেন নীরব খান দাঁড়িয়েছে সিপিআইএমের থেকে, শর্মিলা সরকার দাঁড়িয়েছে তৃণমূলের থেকে, অসিত কুমার সরকার দাঁড়িয়েছে বিজেপির থেকে। এরপর ব্যারাকপুর, তো ব্যারাকপুরে দেখতে পাচ্ছেন অর্জুন সিং বিজেপির থেকে দাঁড়িয়েছে এবং পার্থ ভৌমিক তৃণমূলের থেকে দাঁড়িয়েছে। তো আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, যে সমস্ত কেন্দ্রগুলি আপনাদেরকে দেখাচ্ছি কতগুলি কেন্দ্রে সিপিএমের বা কংগ্রেসের প্রার্থী নেই, অর্থাৎ সেগুলি কিন্তু এখনও সিলেকশন হয়নি বা অনেক কেন্দ্রে কিন্তু প্রার্থী দেয়নি, সেই জন্য কিন্তু এখানে নাম দেওয়া নেই। তো যে সমস্ত কেন্দ্রগুলি লাস্টের দিকে ইলেকশন আছে, অর্থাৎ যেমন দক্ষিণবঙ্গের যে সমস্ত কেন্দ্রগুলি সেগুলি কিন্তু এখনও প্রার্থী মনোনীত হতে বাকি আছে, তো সেগুলো কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখনই লিস্ট বার হয়ে যাবে আপনাদেরকে আবারও দেখিয়ে দেবো। তো এখানে যে সমস্ত প্রার্থীগুলি আছে তৃণমূল এবং বিজেপির, সেগুলো কিন্তু সম্পূর্ণ পূর্ণাঙ্গ লিস্ট। এরপর বসিরহাট, তো বসিরহাটে আপনারা দেখতে পাচ্ছেন হাজি নজরুল ইসলাম তৃণমূলের থেকে দাঁড়িয়েছে, শ্রীমতী রেখা পাত্র বিজেপির থেকে দাঁড়িয়েছে। এরপর আমরা দেখে নেব বীরভূম লোকসভা কেন্দ্র। বীরভূম শতাব্দী রায় তৃণমূলের থেকে দাঁড়িয়েছে, ডক্টর দেবাশিস ধর আইপিএস বিজেপির থেকে দাঁড়িয়েছে, মিল্টন রশিদ কংগ্রেসের থেকে দাঁড়িয়েছে। এরপর বিষ্ণুপুর কেন্দ্র, তো বিষ্ণুপুর কেন্দ্রে আপনারা দেখতে পাচ্ছেন শীতল কেবার্তা সিপিএমের থেকে দাঁড়িয়েছে, সুজাতা মণ্ডল তৃণমূলের থেকে দাঁড়িয়েছে, সৌমিত্র খান বিজেপির থেকে দাঁড়িয়েছে। এরপর বোলপুর, তো বোলপুর কেন্দ্রে আপনারা দেখতে পাচ্ছেন শ্যামলী প্রধান সিপিএমের থেকে দাঁড়িয়েছে, অসিত কুমার মাল তৃণমূলের থেকে দাঁড়িয়েছে, শ্রীমতী প্রিয়া সাহা বিজেপির থেকে দাঁড়িয়েছে। এরপর বর্ধমান দুর্গাপুর, তো বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে সুকৃতি ঘোষাল সিপিএমের থেকে দাঁড়িয়েছে, কীর্তি আজাদ তৃণমূলের থেকে দাঁড়িয়েছে এবং দিলীপ ঘোষ বিজেপির থেকে দাঁড়িয়েছে। এরপর কোচবিহার, তো কোচবিহার লোকসভা কেন্দ্রে আপনারা দেখতে পাচ্ছেন জগদীশ সি বাসুনিয়া তৃণমূলের থেকে দাঁড়িয়েছে, নিশীথ পারমাণিক বিজেপির থেকে দাঁড়িয়েছে, শ্রীমতী প্রিয়া রায় চৌধুরী কংগ্রেসের থেকে দাঁড়িয়েছে। এরপর দার্জিলিং, তো দার্জিলিং লোকসভা কেন্দ্রে আপনারা দেখতে পাচ্ছেন গোপাল লামা তৃণমূলের থেকে দাঁড়িয়েছে, ডক্টর মুনিশ তামাং কংগ্রেসের থেকে দাঁড়িয়েছে, রাজু বিস্তা বিজেপির থেকে দাঁড়িয়েছে। এরপর ডায়মন্ড হারবার, তো ডায়মন্ড হারবার অভিষেক ব্যানার্জি তৃণমূলের থেকে দাঁড়িয়েছে। আর এখনো পর্যন্ত কোনো দল এখানে কিন্তু প্রার্থী দেয়নি, যেহেতু দক্ষিণবঙ্গের লোকসভা কেন্দ্রগুলিতে লাস্টের দফার দিকে ভোট আছে, সেই জন্য কিন্তু এখনও মনোনয়নপত্র জমা হয়নি, সেই জন্য লিস্ট কিন্তু এখানে আসেনি। যখনই মনোনয়নপত্র জমা হয়ে যাবে লিস্ট কিন্তু চলে আসবে। এরপর দমদম, দমদমে সুজন চক্রবর্তী সিপিএমের থেকে দাঁড়িয়েছে, অধ্যাপক সৌগত রায় তৃণমূলের থেকে দাঁড়িয়েছে, শীলভদ্র দত্ত বিজেপির থেকে দাঁড়িয়েছে। এরপর ঘাটাল, ঘাটাল দীপক অধিকারী অর্থাৎ দেব তৃণমূলের থেকে দাঁড়িয়েছে, হিরণময় চট্টোপাধ্যায় বিজেপির থেকে দাঁড়িয়েছে। এরপর ডক্টর পাপিয়া চক্রবর্তী কংগ্রেসের থেকে দাঁড়িয়েছে। এরপর হুগলি, হুগলিতে দাঁড়িয়েছে রচনা ব্যানার্জি তৃণমূলের থেকে, শ্রীমতী লোকেট চ্যাটার্জি দাঁড়িয়েছে বিজেপির থেকে, মনাদীপ ঘোষ দাঁড়িয়েছে সিপিএমের থেকে। এরপর হাওড়া লোকসভা কেন্দ্র, হাওড়া লোকসভা কেন্দ্রে প্রসূন ব্যানার্জি তৃণমূলের থেকে দাঁড়িয়েছে, রথিন চক্রবর্তী, ডক্টর রথিন চক্রবর্তী বিজেপির থেকে দাঁড়িয়েছে, সব্যসাচী চট্টোপাধ্যায় সিপিএমের থেকে দাঁড়িয়েছে। এরপর আমরা চলে যাব যাদবপুর। তো যাদবপুর লোকসভা কেন্দ্রে সুজন ভট্টাচার্য সিপিএমের থেকে দাঁড়িয়েছে, সায়নী ঘোষ তৃণমূলের থেকে দাঁড়িয়েছে, ডক্টর অনির্বাণ গাঙ্গুলি বিজেপির থেকে দাঁড়িয়েছে। এরপর জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র, ডক্টর জয়ন্ত রায় বিজেপির থেকে দাঁড়িয়েছে, দেবরাজ বর্মন সিপিএমের থেকে দাঁড়িয়েছে, নির্মল চন্দ্র রায় তৃণমূলের থেকে দাঁড়িয়েছে। এরপর জঙ্গিপুর লোকসভা কেন্দ্র, মো মুরতাজ হোসেন বকুল কংগ্রেস থেকে দাঁড়িয়েছেন, খলিলুর রহমান তৃণমূল থেকে দাঁড়িয়েছেন, ধনঞ্জয় ঘোষ বিজেপি থেকে দাঁড়িয়েছেন। এরপর ঝাড়গ্রাম, তো ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে আপনারা দেখতে পাচ্ছেন কালীপদ সোরেন তৃণমূল থেকে দাঁড়িয়েছে এবং ডক্টর প্রণত টুডু বিজেপি থেকে দাঁড়িয়েছেন। জয়নগর, তো জয়নগর লোকসভা কেন্দ্রে অশোক কান্ডারি অর্থাৎ ডক্টর অশোক কান্ডারি বিজেপি থেকে দাঁড়িয়েছেন, প্রতিমা মণ্ডল তৃণমূল থেকে দাঁড়িয়েছেন। এরপর কাঁথি লোকসভা কেন্দ্র, তো কাঁথিতে উত্তম বারিক তৃণমূল থেকে দাঁড়িয়েছেন, সৌমেন্দু অধিকারী বিজেপি থেকে দাঁড়িয়েছেন। এরপর কলকাতা দক্ষিণ, কলকাতা দক্ষিণ সায়রা শাহ হালিম সিপিএম থেকে দাঁড়িয়েছেন, মালা রায় তৃণমূল থেকে দাঁড়িয়েছেন, দেবশ্রী চৌধুরী বিজেপি থেকে দাঁড়িয়েছেন। এরপর কলকাতা উত্তর, তো কলকাতা উত্তরে দেখতে পাচ্ছেন সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূল থেকে দাঁড়িয়েছেন, তাপস রায়, ডক্টর তাপস রায় বিজেপি থেকে দাঁড়িয়েছেন, প্রদীপ ভট্টাচার্য কংগ্রেস থেকে দাঁড়িয়েছেন। এরপর কৃষ্ণনগর, তো কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে মহুয়া মৈত্র তৃণমূল থেকে দাঁড়িয়েছেন, রাজমাতা শ্রীমতী অমৃতা রায় বিজেপি থেকে দাঁড়িয়েছেন, SM Saddi CPM থেকে দাঁড়িয়েছেন। এরপর মালদা দক্ষিণ, তো মালদা দক্ষিণ থেকে শাহনওয়াজ আলী রায়হান তৃণমূল থেকে দাঁড়িয়েছেন, শ্রীমতী শ্রীরূপা মিত্র চৌধুরী বিজেপি থেকে দাঁড়িয়েছেন, ঈশা খান চৌধুরী কংগ্রেস থেকে দাঁড়িয়েছেন। এরপর মালদা উত্তর, তো মালদা উত্তরে দাঁড়িয়েছেন খগেন মুর্মু বিজেপি থেকে, মোস্তাক আলম কংগ্রেস থেকে, প্রসূন ব্যানার্জি তৃণমূল থেকে।
এরপর মথুরাপুর, মথুরাপুরে দাঁড়িয়েছেন বাপি হালদার তৃণমূল থেকে, অশোক পুরকায়ত বিজেপি থেকে দাঁড়িয়েছেন। মেদিনীপুর, মেদিনীপুরে শ্রীমতী অগ্নিমিত্রা পাল দাঁড়িয়েছেন বিজেপি থেকে এবং জুন মালিয়া দাঁড়িয়েছেন তৃণমূল থেকে। এরপর মুর্শিদাবাদ, দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ, মুর্শিদাবাদে দাঁড়িয়েছেন গৌরীশঙ্কর ঘোষ বিজেপি থেকে, এমডি সেলিম সিপিএম থেকে দাঁড়িয়েছেন এবং আবু তাহের খান তৃণমূল থেকে দাঁড়িয়েছেন। এরপর পুরুলিয়া, তো পুরুলিয়ার লোকসভা কেন্দ্রে নেপাল মাহাতো কংগ্রেস থেকে দাঁড়িয়েছেন, শান্তিরাম মাহাতো তৃণমূল থেকে দাঁড়িয়েছেন, জ্যোতির্ময় সিং মাহাতো বিজেপি থেকে দাঁড়িয়েছেন। এরপর রায়গঞ্জ, তো রায়গঞ্জ কেন্দ্রে কৃষ্ণ কল্যাণী তৃণমূল থেকে দাঁড়িয়েছে, আলী ইমরান রমজ ভিক্টর কংগ্রেস থেকে দাঁড়িয়েছেন, কার্তিক পাল বিজেপি থেকে দাঁড়িয়েছেন। এরপর রানাঘাট, তো রানাঘাট কেন্দ্রে দেখতে পাচ্ছেন মুকুটমণি অধিকারী তৃণমূল থেকে দাঁড়িয়েছেন, জগন্নাথ সরকার বিজেপি থেকে দাঁড়িয়েছেন এবং অশোক দাস সিপিএম থেকে দাঁড়িয়েছেন। এরপর শ্রীরামপুর, শ্রীরামপুরে দাঁড়িয়েছেন দীপিতা ধর সিপিএম থেকে, কল্যাণ ব্যানার্জি তৃণমূল থেকে, কবির শঙ্কর বসু বিজেপি থেকে। এরপর তমলুক, তমলুক কেন্দ্রে দেবাংশু ভট্টাচার্য তৃণমূল থেকে দাঁড়িয়েছে, সায়ন ব্যানার্জি সিপিএম থেকে দাঁড়িয়েছেন, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপি থেকে দাঁড়িয়েছেন। এরপর উলুবেড়িয়া, তো উলুবেড়িয়াতে দাঁড়িয়েছে আজহার মল্লিক কংগ্রেস থেকে, সাজদা আহমেদ তৃণমূল থেকে, অরুণ দয়াল চৌধুরী বিজেপি থেকে। তো আপনারা দেখতেই পেলেন পশ্চিমবঙ্গের 42টি কেন্দ্রে কোন কোন প্রার্থী দাঁড়িয়েছে কোন কোন কেন্দ্রে, তো আপনারা কিন্তু দেখতেই পেলেন, আপনাদেরকে পরিষ্কার দেখিয়ে দিলাম। এরপর দেখিয়ে দেবো পশ্চিমবঙ্গের 7টি যে দফা, তো 7টি দফায় কোন কোন কেন্দ্রে কবে কবে ভোট হতে চলেছে। তো দেখুন নির্বাচনী এলাকা, পর্যায় এবং ভোটের তালিকা। তো দেখুন কোচবিহার প্রথম দফা, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এই তিনটি কেন্দ্রে ভোট হলো 19 তারিখ, অর্থাৎ এই তিনটি কেন্দ্রে কিন্তু ভোট হয়ে গেছে 19 তারিখ। এরপর 2 নম্বর দফা, তো 2 নম্বর দফা দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট, এটি ভোট হবে 26 তারিখ, এপ্রিলের 26। এরপর মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, অর্থাৎ এই চারটি কেন্দ্রে তৃতীয় দফায় ভোট হবে 7ই মে, আপনারা দেখতে পাচ্ছেন 7ই মে। এরপর চতুর্থ দফা, তো চতুর্থ দফাতে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বোলপুর, বীরভূম, চতুর্থ দফায় এই সমস্ত কেন্দ্রে ভোট হবে 13ই মে, অর্থাৎ মে মাসের 13 তারিখে। এরপর পঞ্চম দফা, পঞ্চম দফাতে ভোট হবে বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি, আরামবাগ, এটি হবে 20 মে। এরপর ষষ্ঠ দফা, ষষ্ঠ দফাতে ভোট হবে তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর এই সমস্ত কেন্দ্রে ষষ্ঠম দফায় কিন্তু ভোট হবে, সেটি হবে 25শে মে। এরপর সর্বশেষ দফা অর্থাৎ সপ্তম দফা, সপ্তম দফাতে ভোট হবে দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর, সেটি কিন্তু জুন মাসের 1 তারিখে। তো আপনারা দেখতেই পেলেন কোন ডেটে কোন কোন কেন্দ্রে কিন্তু ভোট হবে। তো আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস কিন্তু দেখিয়ে দিলাম, অর্থাৎ পশ্চিমবঙ্গে কোন লোকসভা কেন্দ্রে তৃণমূল এবং বিজেপি এবং সিপিএম প্রার্থী দাঁড়িয়েছে সেটিও দেখিয়ে দিলাম, এবং কোন কোন ডেটে কোন কোন কেন্দ্রে ভোট হবে সেটিও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধব ফ্যামিলির মাঝে অতি অবশ্যই শেয়ার করবেন। বুঝতে যদি কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে এরকম হেল্পফুল ভিডিও নিয়ে। Thank you.